কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি, সামান্য একটু গোবিন্দভোগ চাল আর ফুলকপির একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি আজকে আমি বানালাম, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দিই রান্নাটা। আর এই রান্নাটা তো আমার ভীষণ ভালো লাগে, এমনকি আমার ছেলেও অতটা ফুলকপির তরকারি পছন্দ করে না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে ও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেয়, কিছু বলেও না। দেখো ফুলকপিটা আমি আগে থেকে ভাপিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি কড়াইয়ের মধ্যে একটু সরষার তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর ফুলকপিগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য নুন দিয়ে আমি এটা ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দেখো নাড়াচাড়া করে করে আমি ভেজে নেব। আর একটু হলুদও দিয়ে দিলাম আমি এর মধ্যে, হলুদ আর নুন দিয়ে আমি ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। নিরামিষ দিনে কি রান্না করব কি রান্না করব ভেবে পাই না। এবার ছেলের জন্যই সমস্যা, আমাকে নিয়ে তো কোনো ব্যাপার না, আমি সব কিছুই খাই, কিন্তু ছেলে এটা খাবো না ওটা খাবো না, এটা এরম খাবো না ওরম খাবো না, সেই জন্য ভাবছিলাম কি করব। তারপরে ভাবলাম যে ঠিক আছে একটু গোবিন্দভোগ চাল আর ফুলকপি সবই ঘরে রয়েছে, আজকে এই নিরামিষ রেসিপিটা বানিয়ে ফেলি। এর আগেও একবার বানিয়েছিলাম, ছেলে খুব ভালো খেয়েছিল, তাই আজকে আবার যখন বানাচ্ছি তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। সরি, আমার এমন ঠান্ডা গরম লেগে গেছে না, ওয়েদারটা খুবই খারাপ, যার জন্য আমার গলাটা বারবার বসে যাচ্ছে, ভয়েস দিতেও একটু সমস্যা হচ্ছে, প্লিজ তোমরা একটু কষ্ট করে শুনে নিও। দেখো ফুলকপিগুলো ভালো করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। কড়াই আর একটু সরষার তেল দিয়ে দিয়েছিলাম, তাতে একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি একটু আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই আদা ঘষাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে আদাটা একটু ভাজা ভাজা হলে আদার কাঁচা গন্ধটা প্রায় চলে যাচ্ছে, সেই সময় আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আদা যার মধ্যে ঘষে রাখা ছিল সেই বাটিটাও আমি একটু ধুয়ে সামান্য জল এর মধ্যে দিয়ে আমি এটাকে সুন্দর করে কষে নেব মশলাটা। সব মশলাগুলো বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
দেখো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো। এবারে আমি যে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম বাটিতে, দেখো সামান্যই গোবিন্দভোগ চাল ছিল ঘরে, সেটাই আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চালটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এই মশলার ভেতর দিয়ে এবার চালটাকেও মশলার সাথে ভালো করে মাখিয়ে একটু সুন্দর করে কষে নিলাম। চালটা আমি আগেই দিয়ে দিলাম, কেননা আমি আলুটা সামান্য ভাপিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি আলুটা এর মধ্যে দেব। যেহেতু আলুটা ভাপানো রয়েছে তাই আলুটা পরে দিলেও হবে। তোমরা যদি আলু ভাপিয়ে আগে থেকে না রেখে থাকো তাহলে মশলার মধ্যে আলুটা আগে দিয়ে দেবে, তারপরে চালটা দেবে। কেন গোবিন্দভোগ চাল তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুটা আগে দিয়ে তারপরে চালটা দিলেও হতো। কিন্তু আমার আলুটা যেহেতু আগে থেকে ভাপানো রয়েছে তাই আমি আলুটা এর মধ্যে একটু পরে দিচ্ছি। দেখো বেশ ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এইবারে আমি এর মধ্যে একটু টমেটো ঘষে রেখে দিয়েছিলাম একটা বড় সাইজের, সেই টমেটোটা আমি এর ভেতর দিয়ে দিলাম, টমেটো ঘষাটা। সেইটা দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব, করে করে সুন্দর করে কষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে বেশ সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে আমার। এবারে আমি যে আলুগুলোকে রেখে দিয়েছিলাম ভাপিয়ে, সেই আলুগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম, সামান্য ভাপিয়ে রেখেছিলাম। এবারে আলুগুলোকে দিয়ে আরও ভালো করে কষতে থাকলাম। সুন্দর করে যত কষা হবে তত রান্নার টেস্টটা ভালো হবে। দেখো সুন্দর করে করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কষানো বেশ সুন্দর হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আরও একটু ভালো করে কষাতে থাকবো। আর যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় আমি সামান্য মিষ্টি দিয়েই থাকি, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য সেরকম একটু মিষ্টি দিই। আর মিষ্টি না দিলে না নিরামিষ রান্না অতটা ভালোও লাগে না খেতে, একটু মিষ্টি দিলে তবেই ভালো লাগে। দেখো কষতে কষতে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো, আর ভিডিও শেষে ভিডিও রিলেটিভ একটা মিষ্টি ছোট্ট কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। কেউ কিন্তু ভিডিওর মধ্যে এসে লিখো না যে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম বা এত নম্বর লাইক দিলাম বা অত নম্বর লাইক দিলাম, এগুলো কোনো কিছু বলার দরকার নেই। শুধু ভিডিওটা কেমন লাগলো ভিডিও রিলেটেড কমেন্টস করে জানিও। আর দেখো তারপরে আমি এর মধ্যে যে ফুলকপিগুলো ভেজে নাবিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে কষতে থাকলাম। বাইরে কি সুন্দর কোকিল ডাকছে, কি ভালো লাগছে বসন্তকাল, কোকিলের ডাক খুব ভালো লাগছে শুনতে। দেখো তোমরাও হয়তো শুনতে পাচ্ছ বাইরে কোকিলের ডাক। এই দেখো কত সুন্দর করে কষানোটা হয়ে গেছে, দেখেছো? সব একসাথে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি টক দই দেখো আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম, নর্মাল টেম্পারেচারেই ছিল টক দইটা। এইবার সেটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি কষে নেব, কেন দই দেওয়ার পর বেশিক্ষণ আর কষবো না, একটুখানি নাড়াচাড়া করব, কষানোর আর দরকার নেই। দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেবো। তোমরা তো জানোই যে আমি রান্নার মধ্যে একটু উষ্ণ গরম জলই দিই সব রান্নাতে, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায় আর রান্নার স্বাদটাও ভালো থাকে। নয়তো ঠান্ডা জল দিলে সেটা ফুটতেও অনেকটা সময় লাগে আর রান্নার টেস্টটাও তাতে অনেকটা নষ্ট হয়ে যায়। সেই জন্য রান্নার মধ্যে উষ্ণ গরম জল দিলে রান্নার টেস্টটা বেশ ভালো থাকে। সেই জন্য আমি গরম জলটা দিয়ে দিলাম। দেখো উষ্ণ গরম জল যেহেতু দিয়েছিলাম তার জন্য দেওয়ার সাথে সাথেই দেখো ফুটতে শুরু করেছে জলটা দেওয়ার সাথে সাথে। আর যেহেতু আমার সব কিছু আগে থেকে ভাপানো ছিল আর আমি অনেকক্ষণ ধরে বেশ সুন্দর করে কষিয়েছিলাম, তার জন্য আর খুব বেশিক্ষণ এটা ফোটার দরকার পড়বে না। আর তরকারিটা আমি বেশি শুকনো করব না, মানে এই যেটা একটুখানি ঝোল ঝোল রাখবো, কেন চালটা যে রয়েছে না, চালটা যত থাকবে তত ফুলে ওই ঝোলটাকে অনেকটা টেনে নেবে। আর এই দেখো আমি বলেছিলাম আমি সামান্য মিষ্টি দেব, সেই জন্য আমি তরকারিতে সামান্য মিষ্টি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য, যেহেতু নিরামিষ রেসিপি সেই কারণে। আর এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে অসাধারণ লাগবে। নিরামিষ দিনে একবার তোমরাও বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর এই দেখো এবারে আমি গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে দেবো, কেন নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা না দিলে ঠিক ভালো লাগে না খেতে। আর এই দেখো এই ঘি গরম মশলাটা দেওয়াতে না এই তরকারির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আর তোমরা অনেকেই হয়তো এটা বাড়িতে বানাও, কিন্তু আজকে যেহেতু আমি বানালাম তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে বানালাম। সবার বানানোর স্টাইল তো একরকম না, তাই না? সেই জন্য। আর তোমরা যদি বাকি কেমনভাবে এই তরকারিটা বানাও সেটা আমাকে অবশ্যই জানিও। আর আমার মতো করে যদি বানিয়ে থাকো তোমরা, তাহলে তোমাদের কেমন লাগে সেটাও আমাকে জানাতে ভুলো না কিন্তু। দেখো হয়েই এসেছে, আমি আর বেশিক্ষণ করব না, একটু ঝোল ঝোল নামাবো, কেন এটা ঠান্ডা হলে আরও অনেকটা শুকিয়ে যাবে, কেন এই চাল অনেকটা আরও জল টেনে নেবে। দেখতেই পাচ্ছ সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে।
চালটাও দেখো তোমাদের দেখিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো বা দেখো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার প্রথমে তার নোটিফিকেশান চলে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, আর আমার রান্নাটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু।